ফোলা অনুভব করে তার হৃদয় কেঁপে উঠল।
তিনি হাঁটু গেড়ে বসে নরম সুরে বললেন, "বেটি, এসব তুমি কেন করছো?" আমিনার চোখের পানি থামছিল না। সে কিছু বলতে পারল না, শুধু মায়ের দিকে তাকাল। ফাতিমা আমতা আমতা করে বললেন, "রহিম, তুমি ভুল বুঝছ। আমি তাকে শুধু দায়িত্ব শেখাচ্ছি। ঘরের কাজ শিখতে কি দোষ?" কিন্তু রহিমের মুখ রাগে লাল হয়ে গিয়েছিল। বছরের পর বছর ধরে তিনি ব্যবসায়িক সভায় কঠোর সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আজ প্রথমবার তার হৃদয় সত্যিই আহত হল। তিনি আবদুল্লার দিকে তাকালেন, যে চুপচাপ সব দেখছিল। তার চোখ স্পষ্ট বলছিল, এটি প্রতিদিনের দৃশ্য। রহিম ধীরে আমিনাকে বুকে জড়িয়ে ফাতিমার দিকে ফিরলেন। "এই মেয়ে 8 বছরের, ফাতিমা। এটি খেলার, হাসার আর পড়ার বয়স, চাকরানি হওয়ার নয়।" ফাতিমা চোখ বড় করে বললেন, "তুমি সব সময় আমার বিরোধিতা করো। তুমি জানো না বাচ্চারা কিভাবে বকে যায়? আজকাল মেয়েরা ঘরের কাজ না শিখলে কালকে কি করবে?" রহিম কঠোর সুরে বললেন, "না, এই পদ্ধতি ভুল। বকে যাওয়া আর গোলাম বানানোর মধ্যে পার্থক্য আছে। আর এসব এখন শেষ হবে।" রান্নাঘরে নীরবতা ছেয়ে গেল। আমিনা বাবার বুকে জড়িয়েছিল, যেন বছরের পর বছর পর শান্তি পেয়েছে। রহিম দৃঢ় সুরে বললেন, "আজ থেকে এই মেয়ে কোনো পাত্র ধোবে না, চুলা জ্বালাবে না, দিন রাত কাজ করবে না। সে এখন শুধু সেটাই করবে যা একটি শিশুর করা উচিত, পড়া, খেলা আর স্বপ্ন দেখা।" সেই রাতে বাড়ির পরিবেশ বদলে গিয়েছিল। প্রথমবার রহিম নিজে খাবার টেবিলে খাবার সাজালেন। তিনি চাকরকে বললেন বাচ্চাদের সামনে সাধারণ খাবার রাখতে। আমিনা আর আবদুল্লাহ অবাক হয়ে গেল যখন বাবা তাদের সামনে প্লেট রেখে বললেন, "আজ আমি খাবার পরিবেশন করব, তোমরা শুধু হাসো আর গল্প করো।" আমিনার চোখে পানি ছিল, কিন্তু মুখে বছর পর হাসি ফুটল। আবদুল্লাহও খুশি ছিল যে বাবা এখন পাশে বসেছেন। খাওয়ার সময় রহিম বাচ্চাদের স্কুল, বন্ধু আর স্বপ্নের কথা জিজ্ঞেস করলেন। আমিনা দ্বিধার সাথে বলল, সে আবার ছবি আঁকতে চায়। রহিম হেসে বললেন, "কালই তোমার জন্য রং আর ব্রাশ নিয়ে আসব। তুমি আবার সেটাই হবে যা তুমি হতে চাও।" ফাতিমা এসব দেখে চুপচাপ বসেছিলেন। তার জন্য এসব নতুন এবং অপ্রিয়কর ছিল। কিন্তু রহিমের দৃঢ়তা আর বাচ্চাদের খুশি তার আপত্তিগুলোকে দমিয়ে দিয়েছিল। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, রহিম বাগানে বসে অনেকক্ষণ ভাবলেন। তারা ভরা আকাশের দিকে তাকিয়ে তিনি নিজের সাথে প্রতিজ্ঞা করলেন, এখন থেকে তিনি তার সম্পদ নয়, সময় সন্তানদের জন্য উৎসর্গ করবেন। এটিই প্রকৃত সম্পদ এবং এটি তার সন্তানদের।